আত্মরক্ষা শব্দটা ছোট, তবে এর প্রয়োজনীয়তা আর পরিধির বিস্তৃতি ব্যাপক। শুধু শারীরিক নিরাপত্তাই এখানে শেষ কথা নয়, বরং তার চেয়ে বেশি কিছু। যিনি আত্মরক্ষার কৌশল জানেন তিনি থাকেন আত্মবিশ্বাসী, মানসিকভাবে দৃঢ়, ব্যক্তিত্বেও তিনি হন বলীয়ান। আর যার মধ্যে এসব গুণের সংমিশ্রণ ঘটে তিনি অধিকাংশ ক্ষেত্রেই দেশপ্রেমিকও হন। এবার সেই আত্মবিশ্বাসী দেশপ্রেমিক জনগোষ্ঠী তৈরির লক্ষ্যেই যুব ও ক্রীড়া মন্ত্রণালয় হাতে নিয়েছে বিশেষ প্রকল্প, যার অধীনে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP আগামী তিন বছরের জন্য আয়োজন করছে যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ।
দেশ এবং যুব সমাজের উন্নয়নের জন্য সরকারের গৃহীত এরকম একটি ব্যতিক্রমধর্মী বিশেষ কর্মসূচির সাথে মহাপরিচালক হিসাবে আমি এবং একই সাথে আমার সাথে বিকেএসপির টিম সবাই এর সাথে আমরা জড়িত থাকতে পেরে আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। দেশের যে কোনো দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতি অথবা যে কোনো প্রয়োজনে যদি তাদেরকে নিয়োগ করা হয় তাহলে নিশ্চয়ই তারা এই আত্মরক্ষামূলক কৌশল সম্পন্ন ও যুবক যুবতীরা তারা দেশের প্রয়োজনে আত্মনিয়োগ করবে।
দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবক ও যুবনারীদের জন্য আয়োজন করা হচ্ছে আবাসিক আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ কোর্স। আগামী আটই নভেম্বর শুরু হবে ঢাকা পর্বের কার্যক্রম শুধুমাত্র মেয়েদের দিয়ে। পনেরো নভেম্বর ছেলেদের কক্সবাজার এবং বাকি কেন্দ্রগুলোতে শুরু হবে আঠাশ নভেম্বর। মোট একশো চোদ্দটি ব্যাচে পরিচালিত হবে এই কার্যক্রম। সারা দেশ থেকে এই প্রশিক্ষণ প্রকল্পে অংশ নিতে পারবে আট হাজার আটশো পঞ্চাশ জন প্রশিক্ষণার্থী, যার মধ্যে আট হাজার দুইশো পঞ্চাশ জন যুবক ও ছয়শো জন যুবনারী।
এই প্রশিক্ষণ কর্মসূচি এক একটা ব্যাচ যখন প্রশিক্ষণ দেওয়া হবে তারপরে এদের সমস্ত ডাটাগুলি আমরা মেনটেন করব। আর এই ব্যাচের প্রথম যে ব্যাচটি শুরু হবে নয়ই নভেম্বর থেকে, এটি মেয়েদের ব্যাচ হবে। এটা সাভার বিকেএসপিতে উদ্বোধন হচ্ছে এবং পরবর্তীতে নভেম্বরের মাসেই অন্যান্য আমাদের আঞ্চলিক কেন্দ্র, প্রত্যেকটি আঞ্চলিক কেন্দ্র, শুধু রাজশাহী ব্যতীত প্রত্যেকটি আঞ্চলিক কেন্দ্রেই আমরা এই কর্মসূচি পরিচালনা করব।
এই প্রশিক্ষণের লক্ষ্য বা উদ্দেশ্য কি? এতে করে কতটা উপকৃত হবে দেশের যুব সমাজ? যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং বিকেএসপির উদ্যোগে এমন আয়োজনের কারণ কি?
এই প্রশিক্ষণের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যুব সমাজকে আত্মবিশ্বাসী করে তোলা, আত্মরক্ষার জন্য কিছু প্রশিক্ষণ প্রদান করা এবং মনোবলের দিক দিয়েও শক্তিশালী করে গড়ে তোলা।
তাদেরকে যে আত্মরক্ষামূলক বেসিক যে সমস্ত নর্মস রয়েছে, বেসিক যে সমস্ত ট্যাকটিক্স রয়েছে সেগুলি প্রদান করা এবং পৃথিবীর বিভিন্ন দেশের আত্মরক্ষামূলক বিষয়ে কী ধরনের প্রশিক্ষণ প্রদান করা হয় তার সম্বন্ধে সম্যক ধারণা দেওয়া হবে। দিন শুরু হবে প্রতিদিন সকাল থেকে এক ঘন্টা ওয়ার্ম আপের মাধ্যমে।
সকালবেলা এবং পরবর্তীতে দিনের বেলা কিছু থিওরিটিক্যাল ক্লাস থাকবে, বিকেলবেলাও কিছু শারীরিক যে প্রশিক্ষণ কর্মসূচি রয়েছে।
আত্মরক্ষামূলক এই প্রশিক্ষণ থেকে কি ধরনের সহযোগিতা পাবেন প্রশিক্ষণার্থীরা? শুরুতেই আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করবে, দ্বিতীয়ত শারীরিক ভারসাম্য অর্জন করবে, শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ ও ইতিবাচক মানসিকতা গঠনে বড় ভূমিকা রাখবে, শারীরিক সক্ষমতা অর্জনে সহায়তা করবে, রাস্তাঘাটে চলার সময় সতর্ক থাকতে সচেষ্ট করবে, নিজের প্রতি সম্মান বাড়াবে, লড়াকু মানসিকতা তৈরি করবে, লক্ষ্য ঠিক করতে সাহায্য করবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন এনে দিবে। প্রশিক্ষণটি বিকেএসপির মূল ক্যাম্পাস সাভার সহ দেশের বিভিন্ন আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণের বিষয়গুলোর মধ্যে রয়েছে judo, karate, taekwondo ও শুটিং।
আমরা মোট বারো দিন পাবো গিয়ে আমরা প্রশিক্ষণ প্রদানের জন্যে। তাহলে চারটা ব্যাচের জন্যে, চারটা ডিপার্টমেন্টের জন্য judo, karate, taekwondo এবং শুটিং, এক একটা ডিপার্টমেন্ট তিন দিন করে মৌলিক প্রশিক্ষণ প্রদানের জন্য পাবে। শুটিংয়ের বিষয় যেটা ই হবে, শুটিংটি মূলত এটি যে আমাদের যে এয়ারগান আছে, এয়ারগান দিয়ে তাদেরকে শুটিংয়ের যে প্রশিক্ষণ প্রদান করা হবে। এবং এয়ারগানটা আসলে খুব কমন একটা জিনিস। আমরা যে আমাদের বিভিন্ন মেলা হয়, বিভিন্ন উৎসব হয়, সব জায়গায় আমরা দেখি যে এয়ারগান নিয়ে আমাদের বাচ্চারাও দাঁড়িয়ে ফায়ার করে, বিভিন্ন রকমভাবেই করে। বাট একটা এয়ারগান ধরতে হলে কীরকমভাবে এর সেফটি মেজারগুলি কী কী থাকে, এর যে অ্যালাইনমেন্টগুলি কীরকম ইয়ে হওয়া উচিত, টার্গেটের সাথে কীভাবে করে করতে হয়, এই জিনিসগুলি বেসিক কিছু কিছু জিনিস আমরা আমরা যে শুটিং ডিপার্টমেন্ট আমার এখান থেকে এদেরকে প্রশিক্ষণ প্রদান করবে।
ঢাকার BKSP কেন্দ্রটি শুধুমাত্র নারী প্রশিক্ষণার্থীদের জন্য নির্ধারিত হয়েছে, যেখানে বারোটি ব্যাচে মোট ছয়শো জন নারী অংশ নেবেন।
মেয়েদেরকে শুধুমাত্র আমরা সাভার বিকেএসপিতে পঞ্চাশ জন করে একটি ব্যাচে মোট ছয়শো জন মেয়েকে প্রশিক্ষণ প্রদান করব এবং আমাদের অন্যান্য ছয়টি প্রশিক্ষণ রিজনাল প্রশিক্ষণ কেন্দ্র যেটা আছে আমাদের সেখানে পরিচালিত হবে। শুধুমাত্র রাজশাহীতে আমরা এটা বাদ দিয়েছি।
অন্যদিকে কক্সবাজার আঞ্চলিক কেন্দ্রে সর্বাধিক বাইশটি ব্যাচে দুই হাজার নয়শো সত্তর জন, চট্টগ্রামে ষোলোটি ব্যাচে ছয়শো চল্লিশ জন, খুলনায় ষোলো ব্যাচে এগারোশো বিশ জন, বরিশাল ও সিলেটে ষোলোটি ব্যাচে বারোশো জন করে এবং দিনাজপুর কেন্দ্রে ষোলোটি ব্যাচে এগারোশো বিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করবেন। প্রশিক্ষণে অংশ নিতে হলে আবেদনকারীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, সেই সাথে শারীরিক ও মানসিকভাবেও সুস্থ হতে হবে। প্রশিক্ষণার্থীদের BKSP আবাসন, খাবার, ট্র্যাকস্যুট, টি শার্ট ও কেটস সরবরাহ করবে। এছাড়া যারা সফলভাবে প্রশিক্ষণ সম্পন্ন করবে তারা প্রতিদিনের জন্য তিনশো টাকা হারে মোট চার হাজার দুইশো টাকা প্রশিক্ষণ ভাতাও পাবেন। কোর্স শেষে প্রদান করা হবে বিকেএসপির স্বীকৃত সার্টিফিকেট।
এই প্রশিক্ষণটি সম্পূর্ণ আবাসিক। এই পনেরো দিন তারা বিকেএসপির আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সহ সাভার বিকেএসপিতে অবস্থান গ্রহণ গ্রহণের মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করবে এবং তাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা সরকারিভাবে বহন করা হবে।
বিকেএসপির ওয়েবসাইট থেকে শুধুমাত্র অনলাইনেই আবেদন করা যাবে। আবেদনের সময় শুরু হয়ে গেছে সতেরো অক্টোবর সকাল নয়টা থেকেই। অনলাইনে আবেদনকালে প্রার্থীদের নিম্নলিখিত ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমত পাসপোর্ট সাইজের ছবি, দ্বিতীয়ত শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, তৃতীয়ত জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র এবং সবশেষ ইউনিয়ন পরিষদ, থানা, টিএনও, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত ফৌজদারি মামলায় সম্পৃক্ত নয় এই মর্মে অনাপত্তিপত্র। একজন প্রার্থী মাত্র একবারই আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ চলাকালে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া প্রশিক্ষণ কেন্দ্র ত্যাগ করা যাবে না। সকল প্রশিক্ষণার্থীকে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। প্রতিটি ব্যবহারিক ও তাত্ত্বিক ক্লাসে উপস্থিতি বাধ্যতামূলক। প্রশিক্ষণার্থী ছাড়া অন্য কোনো ব্যক্তি প্রশিক্ষণ কেন্দ্রে অবস্থান করতে পারবে না। তাছাড়া কোনো ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আবেদন বাতিল বলে গণ্য হবে।
এক একটি ব্যাচ যখন বের হয়ে যাবে, এরা যেভাবে করে আসবে, ফেরত যাওয়ার সময় তারা আরও অনেক বেশি নিজেদের উপরে আস্থা নিয়ে তারা ফেরত যেতে পারবে। আমরা তাকিয়ে আছি একটি সুন্দর যে প্রথমবারের মতো ব্যতিক্রমধর্মী একটি উদ্যোগ গ্রহণ করেছে আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়, এবং তার সাথে আমরা BKSP যেভাবে সন্নিবেশিত হয়ে এই প্রশিক্ষণ কর্মসূচিটি তিন বছরের জন্য চালাবো, এটি যেন সফল হয় এবং যে উদ্দেশ্য নিয়ে আমরা করছি তা যেন সার্থক হয়।
বর্তমান সময়ে আত্মরক্ষা শুধু বিপদের মুহূর্তে প্রতিরক্ষার কৌশল নয়, এটি আত্মনির্ভরতা, সাহস ও শারীরিক সুস্থতার প্রতীক। বিকেএসপির এই উদ্যোগ তরুণ সমাজকে আত্মশক্তিতে উজ্জীবিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। আত্মরক্ষায় দক্ষ যুবক যুবনারীই পারে একটি নিরাপদ ও সচেতন সমাজ গড়ে তুলতে। BKSP news.